শুক্রবার গভীর রাতে দক্ষিণ চব্বিশ পরগনার ভাঙড় দুই নম্বর ব্লকের চকমরিচা তেঁতুলতলার ঘাট এলাকায় তৃণমূল কংগ্রেসের পার্টি অফিস গুঁড়িয়ে দেওয়ার অভিযোগ উঠেছে। সঙ্গে অফিসে আগুন লাগানোর মতো ঘটনাও ঘটেছে, এমনটাই অভিযোগ করা হয়েছে। স্থানীয় তৃণমূল নেতৃত্বের অভিযোগ, এই হামলার পিছনে রয়েছে আইএসএফ সমর্থকেরা। পার্টি অফিসে আগুন লাগানোর পাশাপাশি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং বিধায়ক শওকত মোল্লার ছবি ছিঁড়ে ফেলে পুড়িয়ে দেওয়া হয়েছে। একটি গুরুত্বপূর্ণ ক্রাম বোর্ডও ভেঙে ফেলা হয়েছে, এমনটাই জানানো হয়েছে। ইতিমধ্যেই গোটা এলাকায় মোতায়েন করা হয়েছে অতিরিক্ত পুলিশ বাহিনী। অন্যদিকে আবার তৃণমূল কর্মী সমর্থকদের উপরে হামলার অভিযোগে উত্তপ্ত হয়ে উঠল সন্দেশখালী। কাঠগড়ায় তোলা হয়েছে বিজেপিকে। আজ সকালেই এই ঘটনায় রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। হামলায় সাত তৃণমূল কর্মী সমর্থক জখম হয়ে হাসপাতালে ভর্তি রয়েছেন, এমনটাই সূত্রের খবর। পুলিশ এবং স্থানীয় সূত্রে জানা গিয়েছে, শনিবার বেলায় এই হামলার ঘটনা ঘটেছে বসিরহাটের সন্দেশখালী থানার জেলিয়াখালী গ্রাম পঞ্চায়েতের পাখিরালয়ে। এদিন বেলা দশটার পর ওই এলাকায় চায়ের দোকানে বসেছিলেন কয়েকজন তৃণমূল কর্মী সমর্থকেরা। অভিযোগ, সেই সময় বিজেপি নেতা ইয়াকুব বৈদ্যর নেতৃত্বে একদল দুষ্কৃতী তাদের উপরে হামলা চালায়। লাঠি, বাঁশ সহ একাধিক অস্ত্র দিয়ে তাদেরকে বেধড়ক মারধর করা হয় এবং এই ঘটনায় সাতজন জখম হয়েছেন।